হ্যালো বন্ধুরা, তোমাদের প্রত্যেকে আবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ত্রিভুজের বাহু এবং কোণের মধ্যে সম্পর্কিত একটি উপপাদ্যকে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব এবং প্রমাণ করার চেষ্টা করব। উপপাদ্যটি কি বলেছে? যদি কোনো একটি ত্রিভুজে দুটি কোণের পরিমাণ পরস্পর অসমান হয়ে থাকে তাহলে বৃহত্তর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হয়। কি বলতে চাইলো? আমরা পূর্বের আগের ভিডিওতে আমরা লক্ষ্য করবে যে আমরা এই সেম টাইপের উপপাদ্য কিন্তু আমরা প্রমাণ করেছি, যেখানে বলা ছিল কোনো একটি ত্রিভুজের দুটি বাহু যদি দৈর্ঘ্য অসমান হয়ে থাকে, আমরা কি পড়েছি? আমরা উপপাদ্য 9 পড়েছি, যদি কোনো একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য অসমান হয়ে থাকে তাহলে বৃহত্তর বাহুর বিপরীতে যে কোণের পরিমাণটি আছে সেটি ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের যে পরিমাণ তার অপেক্ষা বৃহত্তর হয়ে থাকে। ঠিক তার উল্টো, একদম ভেবে দেখো, ঠিক তার উল্টো কথা বলছে এখানে। এবার যদি কোণ দুটি বড় থাকে তাহলে অপোজিট বাহুগুলি বড় বা ছোট ডিপেন্ড করবে তার উপর কোণের ভিত্তিতে। মানে আমি যদি বলি যে একটি পয়েন্ট, একটি পয়েন্ট এবং এই একটি পয়েন্ট, মানে এই তিনটি যদি যুক্ত করে একটি ত্রিভুজ পাবো, স্বাভাবিকভাবে একটি ত্রিভুজ পাবো। দেখো এই দুটি পাবো। এখন এটি যদি এ এবং এটি যদি বি এবং সি হয়, স্বাভাবিকভাবে এসির দৈর্ঘ্য এবির থেকে বড়, ঠিক আছে? তাহলে এবির যে এই কোণটি উৎপন্ন হলো এবং এসির অপোজিটে যে কোণ উৎপন্ন হলো, স্বাভাবিকভাবে চোখের দেখাতে দেখে বুঝতে পারছি যে এই কোণটি স্বাভাবিকভাবে ছোট এই কোণের থেকে। তাহলে আমরা পূর্বের যে উপপাদ্য এটি বলা হয়েছিল যে এসি বাহু যদি বড় হয় তাহলে তার বিপরীত যে কোণটি হবে, অর্থাৎ এই কোণটি, সেটি কিন্তু বড় হবে এই ছোট বাহুর অপোজিটে যে কোণটি আছে তার থেকে। এখন আমরা উল্টো বলছে, এখন বলছে যে কোণগুলি যদি বড় হয়, অর্থাৎ আমাকে বলে দেওয়া হচ্ছে যে এ বি সি কোণটি বড় এ সি বি থেকে, তাহলে তুমি প্রমাণ করে দেখাও যে AC greater than A B. আমাকে ঠিকঠাক সম্পূর্ণ উল্টো আমাকে প্রমাণ করতে বলেছে। আমরা কি করব? আমরা পূর্বের উপপাদ্যকে ইউজ করব, তার সঙ্গে সঙ্গে আমরা পূর্বে আরও যে অনেক কিছু উপপাদ্য শিখেছি সেগুলোকে ইউজ করব এবং এটিকে প্রমাণ করার চেষ্টা করব। দেখো আমরা কি করি, দেখো আমরা একটি ত্রিভুজ অঙ্কন করেছি, ত্রিভুজ ABC। এখন এই বলছে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ অসমান হলে বৃহত্তম কোণটি, বৃহত্তর কোণ কোনটি? আমরা ধরে নিচ্ছি যে এই কোণটি বৃহত্তর, অর্থাৎ আমরা প্রথমে প্রমাণ হিসাবে ধরে নিচ্ছি যে ABC বৃহত্তর কোণ এবং ছোট কোণ কোনটি? ছোট কোণ হচ্ছে এই কোণটি, অর্থাৎ ACB ক্ষুদ্রতম কোণ। এটি আমরা প্রথমে ধরে নিচ্ছি। সর্বপ্রথমে আমাকে কি বলা হয়েছে? প্রদত্ত আমাকে বলা হলো যে ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC একটি যে কোনো ত্রিভুজ যার কোণ ABC এর পরিমাণ কোণ ACB এর পরিমাপ অপেক্ষা বৃহত্তর বা বড়। এটা আমাকে বলে দেওয়া হলো, আমাকে এটি উপপাদ্যে বলে দিয়েছে। তার অর্থ আমাকে বলছে যে কোণ ABC greater than কোণ ACB, এটি আমাকে বলা আছে, ঠিক আছে। এটি আমাকে উপপাদ্য অলরেডি বলে দিয়েছে। আমাকে প্রমাণ করতে হবে কি, আমাকে প্রমাণ করতে হবে, প্রমাণ্য কি, আমাকে প্রমাণ করতে হবে যে AC greater than AB। আমাকে প্রমাণ করতে হবে AC greater than AB। আমরা কী করে প্রমাণ করতে পারি? আমরা সর্বপ্রথম এখানে কন্ট্রাডিকশন মেথডকে ইউজ করবো। কন্ট্রাডিকশন মানে আমরা ধরে নেব না এসি এবং এসি থেকে এবি, আমরা চোখের দেখাতে এই পিকচারের থ্রুতে ক্লিয়ারলি বুঝতে পারছি যে এসি এবির থেকে বড় হবে, কিন্তু আমরা ধরে নেব, আমরা মনে করব যে এসি বাহুর দৈর্ঘ্য এবির থেকে বৃহত্তর নয়। তাহলে ধরে আমরা কি প্রমাণ করার চেষ্টা করব, অর্থাৎ প্রমাণে আমরা আসি। আমরা সর্বপ্রথমে আমরা ধরে নেব, মনে করি এসি বাহুর দৈর্ঘ্য এবি বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর নয়। আমরা এটি ধরে নিলাম যে এসি বাহুর দৈর্ঘ্য এবি বাহুর দৈর্ঘ্যের অপেক্ষা বৃহত্তর নয়। এখন যদি না হয় তাহলে দুটি কাজ হতে পারে। দেখো একটি অপশান, এটি যদি এসি যদি বাহুটি এই ত্রিভুজে দেখো এসি বাহুটি যদি এবির থেকে বৃহত্তর বড় না হয় তাহলে কি হতে পারে, হয় এক হতে পারে যে AC is equal to AB. যদি এসি এবির থেকে বড় না হয় তাহলে দুটি কাজ হতে পারে, একটি হতে পারে দুটি সমান হবে, অথবা আরেকটি হতে পারে এসি লেস দেন এবি, অর্থাৎ হয় ছোট হবে নতুবা সমান হবে। যদি এসি এবি থেকে বড় না হয় তাহলে দুটিই কাজ হতে পারে যে এসি এবির থেকে সমান অথবা এসি এবির থেকে ছোট। এখন যদি এই দুটি কাজ হয়ে থাকে, দুটি জিনিস হয়ে থাকে, তাহলে আমরা প্রথম কন্ডিশানে কী পাচ্ছি এবং দ্বিতীয় কন্ডিশানে কী পাচ্ছি ভালো করে বোঝার চেষ্টা করবো। সর্বপ্রথম কন্ডিশন দেখো, সর্বপ্রথম কন্ডিশানে আমি যদি ধরে নিই যে AC is equal to AB হয়, তাহলে এসি এবং এবি যদি হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবে এসির অপোজিটে যে কোণটি আছে এবং এবির, এসি এবং এবির অপোজিটে যে কোণগুলি আছে, অর্থাৎ কোণ ABC is equal to কোণ ACB হবে, ABC is equal to কোণ ACB হবে। কারণ কি? কারণ আমরা উপপাদ্য শিখেছি যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণের পরিমাণ কিন্তু সমান হয়। আমরা কি শিখেছি? আমরা পাশে লিখব আমরা অলরেডি এই উপপাদ্যটি কিন্তু পড়েছি। আমরা এর পাশে লিখতে পারি যে ত্রিভুজ কোনো একটি ত্রিভুজের দুটি বাহু, ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের বিপরীত কোণের পরিমাপ সমান হয়। তাহলে সেই হিসাবে AC is equal to AB হলে তাদের বিপরীত কোণগুলি অর্থাৎ কোণ ABC is equal to কোণ ACB হবে, যখন প্রথম কন্ডিশন অর্থাৎ AC is equal to AB হবে। একই রকমভাবে যদি আমরা দ্বিতীয় কন্ডিশনে দেখি, অর্থাৎ যদি AC যদি লেস দেন AB হয়ে থাকে, তাহলে পূর্বের উপপাদ্য আমরা কী শিখেছি যে যদি কোনো একটি বাহু যদি বড় হয়, বৃহত্তর হয়, কোনো একটি ত্রিভুজের দুটি বাহু যদি অসমান হয় এবং যে বাহুটি বৃহত্তর হয় তার অপোজিটের কোণটি বড় হয়, সেই হিসাবে এবি যদি বড় হয় তাহলে স্বাভাবিকভাবে এবির অপোজিটে কোন কোণ আছে, এবির অপোজিটে কোণ আছে ACB, সেই কোণটিও বড় হবে কার থেকে, এসির অপোজিটে যে কোণটি হবে, অর্থাৎ এসির অপোজিটে কোন কোণ আছে ABC, কোণ ABC। আমরা এটিও কিন্তু লিখতে পারি। আমাকে ভালো করে বোঝার চেষ্টা করো কি বললাম। পূর্বের যে উপপাদ্যটি আমরা শিখেছি, পূর্বের উপপাদ্য কী শিখেছি দেখো, কোনো একটি ত্রিভুজের দৈর্ঘ্যের পরিমাণ অসমান হলে বৃহত্তম বাহুর বিপরীত কোণের পরিমাণ ক্ষুদ্রতম বাহুর বিপরীত পরিমাণ বৃহত্তর হয়। সেই হিসাবে যদি আমরা দ্বিতীয় কন্ডিশনকে লক্ষ্য করি যে এসি কি বলছে, এসি বাহুটি ছোট, তাহলে এর অপোজিটে কি কোণ আছে, এর অপোজিটে কোণ আছে এসির অপোজিটে ABC, সেটি কিন্তু ছোট হবে। আর এবি যেহেতু বড় তার অপোজিটে যে কোণটি আছে অর্থাৎ ACB, এবি যেহেতু বড়, এবি তার অপোজিটে ACB সেটি বড় হচ্ছে। তাহলে এই দুটি কন্ডিশন কিন্তু এলো। এখন বিষয় হচ্ছে এই দুটি কন্ডিশনই হতে পারে না। দুটি কন্ডিশন কেন হতে পারে না? কারণ আমাকে প্রথমে অলরেডি প্রদত্ত কি আছে, আমাকে প্রদত্ত আছে যে ত্রিভুজ ABC অর্থাৎ ABC অর্থাৎ এই ত্রিভুজটি বড় আমাকে বলে দিচ্ছে ACB থেকে। তাহলে আমরা প্রথম এই কন্ডিশনটি হলো না, দ্বিতীয় আমরা এই কন্ডিশনটিওতে হবে না। কারণ কি, আমাকে যখন ABC কোণটি বড় আমাকে প্রদত্ত উপপাদ্যে বলেই দিয়েছে, কিন্তু আমি যখন ধরে নিলাম যে না এসি বাহুর দৈর্ঘ্য এবি বাহুর থেকে অপেক্ষা বৃহত্তর নয়, তখন আমাকে একটি ভুল সিদ্ধান্তে এসে উপনীত হলাম এই যে এই দুটি কোণ সমান হয়ে যাচ্ছে এবং এই দুটি কোণ এমন একটি জায়গা দিচ্ছে যেটি আমি ধরেছিলাম বা যেটি আমাকে উপপাদ্য বলেছে সেটিকেই ভুল প্রমাণ করে দিচ্ছে। তাহলে আমরা কি প্রমাণ করলাম এখানে এসে আমরা দেখো লক্ষ্য করো আমি কি বলতে চাইছি, বারবার বোঝার চেষ্টা করো। আমরা সর্বপ্রথম এই উপপাদ্যটি প্রমাণ করার জন্য আমরা কি বললাম যে আমরা প্রথমে ধরে নিলাম যে আমি এসি বাহুর দৈর্ঘ্য এবি বাহুর থেকে বৃহত্তর নয়। যদি বৃহত্তম না হয়ে থাকে তাহলে কী কী কন্ডিশন পেলাম? যদি বৃহত্তম না হয়ে থাকে তাহলে দুটি কন্ডিশন পেতে পারি, হয় সমান হবে নাহলে ছোট হবে। যদি সমান হয় তাহলে যে দুটি কোণ উৎপন্ন হলো সে দুটি ইকুয়াল পেলাম, কিন্তু আমাকে প্রদত্ত কিন্তু ইকুয়াল নয়, প্রদত্ত আমাকে বলে দিচ্ছে এবিসি বড় এসিবি কোণের থেকে। আবার দ্বিতীয় যে কন্ডিশন সেখান থেকে আমরা পেলাম এসি বাহু এবির থেকে বড় ছোট যদি হয় তাহলে এসির অপোজিটে যে অ্যাঙ্গেলটি পাচ্ছি সেটি কিন্তু ছোট হবে, তাহলে সেটি হচ্ছে এবিসি, সেটি ছোট হয়ে দেখাচ্ছে। আগের উপপাদ্য অনুসারে উপপাদ্য 9 অনুসারে প্রয়োগ কী করলাম, উপপাদ্য আমরা 9কে ইউজ করলাম। তাহলে আমরা এই দুটি কন্ডিশনে দুটি কিন্তু হতে পারে না, অর্থাৎ 1 এবং 2 দুটি কিন্তু হতে পারে না। তাহলে স্বাভাবিকভাবে একটি কন্ডিশনে এটি হতে পারে যখন এ বি যখন এসি বাহুর এসি গ্রেটার দেন এবি হবে তখনই পসিবল, বাকি এই দুটির ক্ষেত্রে পসিবল হচ্ছে না, শুধুমাত্র এটির জন্যই কিন্তু এইটি পসিবল। তাহলে আমরা উপপাদ্যটি প্রমাণ করে ফেললাম যে হ্যাঁ, যদি কোনো একটি ত্রিভুজের দুটি কোণের মান অসমান হয়ে থাকে তাহলে বড় যে কোণটি বা বড় যে অ্যাঙ্গেলটি তার অপোজিটে যে বাহু থাকে তার দৈর্ঘ্য ছোট যে কোণটি তার অপোজিটে যে বাহুটি থাকে তার দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হয়। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো বা উপপাদ্যটিকে ফিল করতে পেরেছো। যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লেখো, যদি ডাউট থেকে থাকে সেটিও কমেন্ট বক্সে লেখো। যদি কোনোরূপ আর অন্য কোনো ভিডিওর জন্য কোনো রকমভাবে তোমার কোনো রকম ভিডিও যদি দেখতে চাও বা জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লেখো, চেষ্টা করবো কোনো একটি ভিডিওতে সেটি আমার বুঝিয়ে দেওয়ার। Thank you for watching.